সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Fusion Tech ইউটিউব চ্যানেলের পিসি বিল্ডের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু কম্পিউটার বা IT লাইনের যে প্রোডাক্টগুলো রয়েছে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোর দামে কিন্তু একটু বাড়তি। তারপরও কিন্তু আমরা চেষ্টা করেছি মিনিমাম বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগারেশন রেডি করার জন্য। বর্তমানে আজকের এই ভিডিওতে আমরা যে প্যাকেজটি রেডি করেছি ফোর জেনারেশনের একটা প্যাকেজ থাকবে চিপ বাজেটের মধ্যে, যেখানে কিন্তু আপনারা ব্র্যান্ডের একটা মনিটরও পেয়ে যাচ্ছেন। এই প্যাকেজের মধ্যে আমরা কিন্তু Processor হিসেবে রেখেছি Core i three four জেনারেশনের একটা Processor. দেখতেই পাচ্ছেন এই প্রসেসরটি কিন্তু ট্রে বা বাল্ক Processor থাকবে। যারা একদম বেসিক লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন, গ্রাফিক ডিজাইনের এন্ট্রি লেভেলের কাজগুলো করতে চান বা বিগিনার লেভেলের কাজগুলো করতে চান, তারা কিন্তু স্মুথলি একদম বিগিনার লেভেলের কাজগুলো করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং শুরু করছেন বা স্টার্ট করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্যাকেজটি নিয়ে কাজগুলো শুরু করতে পারেন। মাত্র তেরো হাজার টাকার একটা প্যাকেজ থাকবে। Core i three four জেনারেশনের এই প্যাকেজে আমরা এইট জিবি RAM রেখেছি, ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি RAM থাকবে। এইট জিবি RAM এই আয়োডাটা ব্র্যান্ডের দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সম্পূর্ণ নতুন একটা RAM থাকবে, ইনটেক একটা RAM থাকবে। আর এই এইট জিবি RAM দিয়ে আপনারা কিন্তু স্মুথলি আপনাদের কাজগুলো করে নিতে পারবেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা স্টোরেজ হিসাবে একশো আঠাশ জিবি SSD দিয়েছি, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে একশো আঠাশ জিবি এই SSD-তে। ভালো মানের একটা SSD রেখেছি। কেউ যদি চান হার্ড ডিস্ক বাড়িয়ে নেবেন, চাইলে কিন্তু হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আর কেউ যদি চান যে একশো আঠাশের পরিবর্তে পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিতে চান, একই দাম থাকবে। আপনারা চাইলে কিন্তু এসএসডির পরিবর্তে পাঁচশো জিবি হার্ড ডিস্কও নিতে পারবেন। আর এখানে আমরা যেই Motherboard টি রেখেছি, এই Motherboard টি অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ নতুন একটা Motherboard. ভিজিএ পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, এর পাশাপাশি এনভিএমই স্লট থাকবে। কেউ যদি পরবর্তীতে দুইটি RAM ব্যবহার করতে চান, চাইলে কিন্তু দুইটি RAM ব্যবহার করতে পারবেন। আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি RAM দিয়েছি। এইট জিবি RAM দিয়েও কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে পারবেন, আপনারা কিন্তু ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করতে পারবেন এবং গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এর বেসিক বা এন্ট্রি লেভেল অথবা বিগিনার লেভেলের কাজগুলো স্মুথলি করতে পারবেন। যারা অফিস, আদালত অথবা ট্রেনিং সেন্টারের জন্য একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন অথবা ব্যক্তিগত কাজের জন্য, তারাও কিন্তু চাইলে এই প্যাকেজটি বানিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এই প্যাকেজটি নিলে আপনারা এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেলের যে কাজগুলো রয়েছে, ডাটা এন্ট্রি সহ এ ধরনের কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন। পাশাপাশি ইন্টারনেট ব্রাউজিং, ইউটিউবিং এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। আর এখানে যে Motherboard টি থাকবে, এই Motherboard এ কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই প্যাকেজটির সুবিধা হচ্ছে আপনি চাইলে পরবর্তীতে আপডেট করতে পারবেন। এখানে আমরা যে Motherboard টি রেখেছি এইচ এইটটি ওয়ান ডিএ মডেলের একটা Motherboard থাকবে। এই Motherboard এ চাইলে আপনি পরবর্তীতে Core i five four gen অথবা Core i seven four generation পর্যন্ত আপডেট করতে পারবেন। আর এখানে আমরা সিপিইউ কুলার হিসাবে হাইপার ব্র্যান্ডের একটা কুলার ফ্যান রাখার চেষ্টা করেছি এবং এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, ওভো ব্র্যান্ডের সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু দুইশো ওয়াটের পাশাপাশি দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। লং টাইম ইউজের জন্য ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। আমরা হিউজ পরিমাণ এই পাওয়ার সাপ্লাই সিল করেছি আলহামদুলিল্লাহ। ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে, আর ওয়ারেন্টি আসলেও আমরা ইনস্ট্যান্ট সলভ দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আর দর্শক, এখানে আপনারা যে কেসিংটি পাবেন হাইপার ব্র্যান্ডের চমৎকার একটা কেসিং দেখতেই পাচ্ছেন, কম বাজেটের মধ্যে একটা গেমিং কেসিং, মাত্র পনেরোশো টাকার আশেপাশে আপনারা এই কেসিংটি পারচেস করতে পারবেন। কেউ যদি চান সিঙ্গেলি একটা কেসিং আমাদের কাছ থেকে পারচেস করবেন, অনলি পনেরোশো টাকায় এই কেসিংটি পারচেস করতে পারবেন। সামনে ম্যাশ থাকবে, সামনে দুইটা আর জিবি ফ্যান রয়েছে, খুব সুন্দর একটা কেসিং কম বাজেটের ভিতরে। আর এই কেসিংটির পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে সাদা কিবোর্ড মাউসও কিন্তু রাখার চেষ্টা করেছি, যেখানে লাইটিং আর জিবি একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক পাবেন, সম্পূর্ণ সাদা থাকবে, লাইটটা অফ করতে পারবেন, অন করতে পারবেন। এখানে স্ক্রল লক নামে একটা বাটন রয়েছে। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি জাপানিজ ব্র্যান্ডের একটা monitor, I-O-DATA built in speaker সহ এই মনিটরটি পেয়ে যাচ্ছেন। অ্যাকুরেট কালার কিন্তু আপনারা এই মনিটরটিতে পাবেন, দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের একটা মনিটর থাকবে, জাপানিজ ব্র্যান্ড। অনেকেই কিন্তু আমরা আয়োডাটা ব্র্যান্ডটা চিনি না, কারণ আয়োডাটা আমাদের জন্য তৈরি নয়, আমাদের বাংলাদেশে অফিসিয়াল ভাবে আসে না। আয়োডাটা সতেরো ইঞ্চি মনিটর, জাপানিজ ব্র্যান্ড এবং লং টাইম ইউজের জন্য অ্যাকুরেট কালারের জন্য বেস্ট কোয়ালিটির একটা মনিটর থাকবে, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। তো দর্শক, এই সাদা মনিটর, সাদা কিবোর্ড মাউস দিয়ে সম্পূর্ণ সাদা প্যাকেজটি নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকার মধ্যে। আর এই প্যাকেজটি যারা পারচেস করবেন তাদের জন্য একটা গেমিং হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি। তো এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন ফিউশন টেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে ফিউশন টেকে আসতে হবে এই প্যাকেজটি নেওয়ার জন্য। কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।